কি এবার কি হয়েছে তুই কান্দসকে বন্ধু মনে দুঃখে গান বন্ধু তোর কি হয়েছে কত দেহ বন্ধু তুই তো জানো আমি বিয়ে করছি পাঁচ ছয় বছর হয়েছে এখন তুই বন্ধু বাপ ডাক শুনতে পারলাম না তাই তোর বাবির মন খারাপ থাকে আমার মন খারাপ থাকে আচ্ছা বন্ধু এর হলো তুই টেনশন করিস না ওই আমার কাছে একটা কবিরাজ আছে বুঝছস আচ্ছা টুনটুনি বাবা টুনটুনি বাবা কোনে ভয় হে ওই যে সামনে একটা বট গাছ আছে ওখানে সব সময় থাকে তোর এর কাছে লয়ে যাব উনি সব সমাধান করতে পারবে সমাধান করতে পারবে তো চল বন্ধু এখন এই যাব চল

বাবা করছি বাবা কোনো বাবা ডাক শুনতে পেলাম না বাবা আমার সংসার বড় ঠিকব তোর কোনো সমস্যা নাই আমি তোকে একটা ইমন একটা ফল দেব ওই ফলটা তুই একটা 600 কাচের গ্লাস নিবি সেখানে একদম পরিষ্কার পানি নিবি নিয়ে ওই ফলটা তুই চুবায়া তোর বোরে তিন রাত তিন দিন খাওয়াবি তাহলে তোর বাচ্চা হয়ে যাবে দেন বাবা এই নে বন্ধু এইবার তোর বইয়ের বাচ্চা হবে দেখ বাবা কি বার করতেছে এইবার তোর বইয়ের বাচ্চা হবে এই নে বসো সর্বশেষ আমার একটাই টুনটুনি ভুটা ছিল তা আমি তোকে দিয়ে দিলাম এখন তোর বইয়ের বাচ্চা হবেই হবে এই নে চা কি রে বন্ধু বাবার কি গুটা দিল এই রে বন্ধু আসল গুটা কি করে আমার বউর বাচ্চা ওই বন্ধু এটা দিয়া বন্ধু গুটা তো দিছে চল লাগা এই বসো এড়ে যায় হ্যাঁ বাবা হে বর্ষ হ্যাঁ বাবা যার আগে আমার টুনটুন সাথে গসা দিয়ে নিয়ে যা